হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকাতে কত মজা করে সবাই চাঁদ রাতটা পার করে। চাঁদ রাত কীরকম করে হয় সেটা এত বিস্তারিত আমার জানা ছিল না এবং কখনো দেখিনি। আসলে কিন্তু আমি ছোট ছোট সিটিতে থেকে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন মেহেদি দেওয়া চাঁদ রাতে, তার সঙ্গে ইফতারি খাওয়া এবং সবাই অনেক মজা করেছে, নাচ গান করেছে। কিন্তু আমি নাচ গানের দৃশ্যটা দেইনি, কারণ ওটা সবাই ব্যক্তিগত ব্যাপার, অনেকে দিতে পছন্দ করেন না। এটা সোমা ভাবি অ্যারেঞ্জ করেছিল আর কি, সোনা ভাবির মেয়ে এটা, সোমা ভাবির মেয়ে ফাতিমা, আমার মেয়ে গিয়েছে। যাদেরকে মেয়ে আছে বা যারা দিতে চায় তাদেরকে আর উনি ডেকেছে এবং সবাই মিলে খুবই মজা করে দেওয়া হয়েছে আর কি। তিনজন মিলে দিয়েছে। এই সব সুন্দর সুন্দর দেখেন, এটা মেরি ভাবির হাতে দিয়েছিল, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমারটা আসলে আমি দেখাইতে পারি না, এটা রেজওয়ানা ভাবির হাতের। আর আমি এটা বিস্তারিত আপনাদের একটু পরেই দেখাবো, আর খাওয়া দাওয়ার দৃশ্য তো দেখাবো। এটা কিন্তু লাস্টের সিন আসার আগে চারজনের। তারপরে কিন্তু গিফটও দিয়েছে, শুধু যে খাওয়া দাওয়া আর মেহেদি দেখা তাই নয়, তার সঙ্গে বাচ্চারাও গিফট পেয়েছে এবং মারাও বেশ গিফট পেয়েছে। আমিও একটা সুন্দর গিফট পেয়েছি আর কি। এই যে ভাবি অ্যারেঞ্জ করেছে, যেহেতু ভাবির বাসায় উনি হায়ার করেছেন এই মহিলাকে, আমেরিকান মহিলা, উনি অবশ্য সব কিছু বেটে সুন্দর করে দিয়েছে। এখন চলেন ওনার বাড়িতে আমরা প্রথম যখন ঢুকলাম, বাড়িটা দেখে ঈদ মোবারক লেখা আছে, ভীষণ ভালো লাগছে। ওনার ঈদের এই আয়োজনগুলো এত সুন্দর হয়েছে যে আমি অবাক হয়েছে যে ঈদ মোবারক, ঈদ কারিম লেখা। তারপরে আস্তে করে ভিতরে ঢুকে দেখি ওনার বাসার দৃশ্যটা আস্তে আস্তে কিছুটা দেখাবো। এটা হোম ট্যুরও বলতে পারেন আর কি। ভীষণ সুন্দর করে গোছানো প্রত্যেকটা জিনিস। এই যে ঈদের চাঁদ দেখুন ঝুলছে খুবই সুন্দর করে, দেখে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগলো আমার কাছে। তাই ভাবলাম ছোট্ট করে পুরা বাসার ভিডিও নিতে পারিনি, লোকজন ছিল। এইটা হচ্ছে ওনার ফর্মাল ডাইনিং। ফর্মাল ডাইনিংয়ের দৃশ্যটা একটুখানি আপনাদের দেখায়। আর টেবিলের উপরে যে কেকটা বানানো দেখছেন ঈদ মোবারক করা, এইটা কিন্তু ওনার ছোট্ট মেয়ে ফাতেমা করেছে। এই ডাইনিং টেবিলটার উপর থেকে একটুখানি সুন্দর সুন্দর ডেকোরেশন সহ আপনাদের করে বাইরের দৃশ্যটা একটুখানি দেখাই। তারপরে চলেন আমরা চলে যাই ভিতরের দিকে ওনার ফর্মাল ড্রয়িং রুমটা। তার আগে দেখায়, এখানে বোধহয় সম্ভবত এটা ফাতেমারই করা হবে হয়তোবা, আমি গেস করেছি। আর এটা তো ওয়ালমেট আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা পিয়ানো রাখা আছে। পিয়ানো কিন্তু যে কোনো বাসার এই সাইডে রাখলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, আর যখন কোনো প্রোগ্রাম হয় বাচ্চারা কিন্তু এখান থেকে এটা প্লে করতে পারে আর কি। আর এই যে দেশের শাড়ি পরা, প্রত্যেকটা দেশের অনুভূতি উনি ধারণ করে। আমরা বিদেশে থাকি যারা, তারা কিন্তু প্রত্যেকটা জিনিসে আমাদের ভিতরে থেকেই যায়। আর এটা আমরা যখন একসঙ্গে হই ছুটির দিনগুলো বা আমাদের ঈদ প্রোগ্রামগুলোতে আমরা একসঙ্গে করি। আর এটা ওনার বসার রুম। তো এইখানে আমরা প্রথম বসেছিলাম, ভাবলাম যে ছোট করে একটা ভিডিও নিয়ে ফেলি আর কি। তারপরে এই যে এখানে খাবার দাবার, আর যে ডাল পুরিটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আমি করে নিয়ে গেছি। এখানে যারা গেছে তারা টুকটাক করে সবাই একটু করে পটলাকের মতো আমরা করেছি, আর বাকি পুরাটাই কিন্তু সোমা ভাবির হাজব্যান্ড মামুন ভাই করেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন জুস, ভীষণ মজার একটা জুস, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তার সঙ্গে তেহেরি ছিল ইফতারের পর চা, আর একটা ফ্রুটসের ইয়ে দেখাবো আপনাদেরকে, ফ্রিজের মধ্যে এনে রেখেছে। এই যে ফ্রুটস এটা দুইটা টেবিলের জন্য, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য, এটা অর্ডার করেছিল বোধহয়। আর এই ইয়া দেখেন, ও ভীষণ কিন্তু চালু বিদেশি মানুষ। আমি ওকে জিজ্ঞাসা করেছি যে ও এইসব নাম জানে কি না, সে আবার সুন্দর করে বলছে এটা পেঁয়াজু, তারপরে এটা ডাল পুরি, ডাল পুরি ঠিক বলতে পারো না, পুরি আর কি। তারপরে আরও বলেছে ওর নাকি হালিম অনেক পছন্দ। আস্তে করে আমি এই ও গুছাচ্ছিল, তখন ভাবলাম যে বাইরের একটুখানি ওনাদের ব্যাকয়ার্ডটা আপনাদের দেখাই। ব্যাকয়ার্ডটা কিন্তু খুব সুন্দর গুছানো আর ইয়া করা আর কি, ফেন্স দেওয়া আছে, আর বড় বড় ক্রিসমাস ট্রি যেটা বলে আর কি সেটা আছে। আমার হাজবেন্ড অবশ্য বাইরে এসে বসেছিল, যেহেতু ভাইরা তখনও আসেনি, তা আমি ওনার সঙ্গে একটু ওই চেয়ারে একটুখানি বসলাম। তারপরে ঘরে ঢুকে দেখি উনি কীভাবে গুছালো মেয়ে মহিলা, দেখেন ফটাফট, সে কিন্তু ভীষণ চালু। আর ওদেরকে কিন্তু হায়ার করতে হয় আওয়ারলি, সেটা অনেকেই জানে না হয়তো, বিদেশিদের করলে মোটামুটি এক্সপেন্সিভ আর কি। তারপরেও ওনারা করেছে, কিন্তু একাই করা সম্ভব হয় না। আর এখানে ফ্রুটসের ইয়ে দেখেন, এই যে আর এক বিদেশি মহিলাকে দাওয়াত করেছে, ওনারা মুসলমান, ওরা কিন্তু হাতে মেহেদি দিতে চলে আসছে। আর এখানে মেহেদি দিচ্ছে দেখেন খুবই সুন্দর করে, এই যে ও ভীষণ ভালো করে দিতে পারে আর কি। লামিয়া বেশ সুন্দর করে, আমি তো অবাক হই, এক হাতে কিন্তু ও করে দিচ্ছে। আর এই মেয়েটা একেও মনে হয় হায়ার করেছে। এই যে সোমা ভাবির হাতের এটা দেখেন খুবই সুন্দর লাগছে দেখতে। আমি তো খুবই ইমপ্রেসড। আমি প্রথম দিতে চাইনি, তারপরে কিন্তু আমি দিয়েছিলাম, যেহেতু পরের দিনে আমি অনেক লোককে দাওয়াত করেছি, তাই হাতেরটা রাখতে পারবো কি না সেই চিন্তায়, বা ড্রাইভ করতে পারবো কি না। পরে অবশ্য আমার হাজব্যান্ডই ড্রাইভ করছে, সবাই বললো একটুখানি দেন, অনেকে সবাই দিছে মোটামুটি, যেহেতু তিনজন মানুষ দিয়েছে আর কি যারা ড্র করছে, সবাই কিন্তু কপি করেছে, একদম যে নিজের মাথা থেকে করছে তা না, এই যে ফোনটা অন করে সবাই কিন্তু করছে। আমার মেয়ের আবার খুবই শখ হলো, ওরটা আপনাদের দেখাবো, আর খুবই সুন্দর হয়েছে ওর হাতেরটা আসলে।
প্রত্যেকটা বাচ্চাই কিন্তু করেছে, প্রত্যেকটা বাচ্চা দেখেন বসে বসে আছে একদম লাইন ধরে। আর আমেরিকার একটা সুন্দর এক জিনিস ভালো লাগে যে লাইন ধরে থাকবে, কেউ কিন্তু ঠেলাঠেলি করে আগে নেবে না আর কি। এই যে সোমাভাবি করলো, করার পর ওনার ঘরের মধ্যে এটা কিন্তু বেসমেন্টে ঈদ মোবারক করে খুব সুন্দর সাজিয়েছে। প্রত্যেকটা জিনিসই ওনার খুবই অর্গানাইজ এবং খুব সুন্দর করে করেছে। আর এই যে এ কিন্তু এদের বাসার সম্ভবত বিদেশি আর কি দেখলাম। আর এই যে এটা লামিয়া, লামিয়া কিন্তু খুবই সুন্দর পারে, আমি দেখলাম ওর প্রত্যেকটা ড্রয়ার সুন্দর। আর এটা হচ্ছে ইয়ার হাতে দিয়ে দিচ্ছে আর কি, হ্যাঁ, সারার ফ্রেন্ড, ও কিন্তু সুন্দর করে এক হাতে করছে, করার পর সারারটা যখন ভালো লাগছে তখন কিন্তু ও আর এক হাতে সারার মতো করে দিয়েছে। আমি এখন আপনাদের একটুখানি এটা দৃশ্য দেখাই, কারণ প্রত্যেকটা কিন্তু পুরাটা দেখানো সম্ভব হবে না, আর প্রত্যেকটা আমি ধারণ করতেও পারিনি আর কি। আমি এই যে আমার মেয়েটা দেখেন খুবই সুন্দর লাগছে। এটা দেখার পর সবাই বলছে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। এটা উঠানোর পরে কিন্তু ভালো লাগছে। প্রথমে কিন্তু একটা স্ক্র্যাচ করে নেয়, তারপরে দেখেন এটা আর একটা বাচ্চার হাতে খুবই সুন্দর হাত থেকে শুরু করছে। এই যে ফোনের মধ্যে যেটা দেখছেন সেইটাই সে সবাই চুজ করছে, যে যেটা তাকে সেটাই বানিয়ে করে দেখাইছে আর কি। আমারটা ছিল অবশ্য একটা চাঁদের সঙ্গে ঈদ মোবারক লেখা ছিল, আর আরবিতে লেখা থাকলেও সেটা কিন্তু আমি ইংলিশে লিখে নিয়েছি। আর এটা আমার সবাই খুব পছন্দ করছে আর কি। আর ফাতেমার হাতেরটাও আমি দেখলাম ভীষণ সুন্দর হয়েছে। এটা সোমা ভাবির মেয়ে ফাতেমা, বেশ সবাই খুবই মজা করছে আর কি। এই যে ভাবির হাতে দিয়ে, ভাবির কিন্তু ভিতরের দিকে দিয়েছে আর কি সোমা ভাবি। এই যে উনি অ্যারেঞ্জ করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ে ভীষণ এনজয় করেছে। এটা অনেক দিন থেকে তার খুবই ইচ্ছা যে একটু হেনা দিবে, কিন্তু আমি জানি না কে দেয়, আমি আসলে পারি না, কখনো দেইনি, ট্রাই করিনি। নেক্সট টাইমে আমি ভাবছি যে টিউব এনে ট্রাই করে দেখবো আর কি, আসলে করতে পারলে, ট্রাই করলে পারা যাবে অবশ্যই। তবে প্র্যাকটিস থাকলে জিনিসটাকে একেবারে নিখুঁত হয়। আর লামিয়া আর এখানে যারা করছে তারা কিন্তু প্রত্যেকেরই প্র্যাকটিস আছে, যারা প্র্যাকটিস করতে পারে এটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তা আমরা যে এত আনন্দ করেছি, তারপরে খাওয়া দাওয়া, নাচ গান এবং ডিনার খেয়ে নামাজ পড়ে আমরা আসছি, কারণ পরের দিনে আবার ঈদ হবে। বাচ্চারা কিন্তু খুবই এনজয় করেছে। তারপরে তো মামুন ভাই তাদেরকে একটা সবাইকে আইসক্রিম বিলি করেছে, বাচ্চারা তো আরও খুশি। যদিও হালকা একটু ঠান্ডা ছিল, কিন্তু সেই ঠান্ডাতে এখানে এদেশে কিন্তু সবাই আইসক্রিমটা খেয়ে থাকে। এই যে এই হাটটা দেখেন কত সুন্দর লাগছে। আসলে কিন্তু মেহেদি দেওয়ার আনন্দটা অন্যরকম। চাঁদ রাত বলতে হচ্ছে মানে আমাদের চাঁদ দেখার পর ঈদের যে চাঁদ, সেই চাঁদের পর কিন্তু সবাই আমরা দেশে থাকতে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা হাতে গাছের পাতার সেই মেহেদি দিতাম, সেই আনন্দ কিন্তু অন্যরকম। সেই ফিলিংটা আমি এবার পেয়েছি। আমি বহুদিন পর মনে হলো যে আমি যে ছোটোকালে এরকম মেহেদি দিতাম, হাতে নিয়ে ঘুমায়ে পড়তাম, এবং ওটা লাল হতে হবে, দরকার হলে একটু কালো মতো হবে। সেটাকে উঠানোর পর একটু তেল দিয়ে আমরা কিন্তু ওইটাকে একটু আগুনের মধ্যে সেঁকতাম। আমি জানি না কেন এটা করতাম। এটা কিন্তু খুবই একটা এনজয়েবল টাইম বাচ্চাদের জন্য। এই ফিলিংটা আমার আগে ছেলে বাচ্চা ছিল, আমি কখনো ফিলই করি নাই। এখন আমার এই মেয়ে হওয়ার পরে ও অনেক কিছু করতে চায়, আর এখন একটু ওর অনেক ফ্রেন্ড সার্কেল হয়েছে যারা সবাই দেয়। আর হেনা দিলে পারে বাচ্চাদের বিশেষ করে অন্যরকম একটা, বিশেষ করে মেয়েদের হেনার প্রতি একটা ইয়া থাকে। আর এদেশে এটাকে হেনা টাট্টু বলে অবশ্য। এখনও দেখি এদেশের লোকও চিনে ফেলে আমার হাতে দেখে। অনেকে জিজ্ঞাসা করছে এটা হেনা টাট্টু না রিয়েল টাট্টু। তা আমরা বলছি না, আমরা তো রিয়েল টাট্টু দেই না, এতে হেনা দিয়ে আর কি এটা করি আর কি। দেখেন কত সুন্দর করতে পারছে আর কি। যারা এটা পারে, এটা প্র্যাকটিস প্র্যাকটিস করতে করতেই কিন্তু সুন্দর হয়। আর আমেরিকাতে কিন্তু যারা এটা জানে তারা কিন্তু ভালো আর্নও করতে পারে, কারণ এটা কিন্তু অনেকে হায়ার করে। আর চাঁদ রাতে আমেরিকাতে অনেক দোকানেও কিন্তু এইসব দেয়া হয়, মসজিদে দেয়া হয়। আমাদের যে বড় মসজিদ আছে ওখানে কিন্তু হেনা দেওয়ার জন্য বসে থাকে। এক একটা হ্যান্ডে ডিপেন্ড করতেছে, সামটাইম প্রথম থেকে ওরা যদি করে তাহলে হয়তো $20 নেয়, তারপরে $10, এক হাতে $10 আর এক ধারে $10, এরকম আর কি। তাহলে কিন্তু যারা জানবে এই বিষয়টা, যারা ড্র ভালো করে তাদের জন্য কিন্তু এটা এখানে আসার পর একটা ইনকামের সোর্স হতে পারে আর কি। আমার মনে হয় দেশেও তাই করে পার্লারগুলোতে। আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই হেনা দেওয়ার ব্যাপারটাকে এনজয় করেছে। দেখেন আমার মেয়ের হাতেরটা দেখেন, খুবই ভালো লাগছে আর কি দেখতে। আর এটা উঠানোর পরেও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। তা আমি যখন ছোট থাকতে আমরা কল্পনা করতে পারিনি যে হাতের উপরে দেয়া যায়, আমরা সবসময় হাতের তালুতে কিন্তু দিয়েছিলাম আর কি। আর যেহেতু এটা পেস্ট একটা চিকন ইয়াতে করে, আসলে মানুষ অনেক বুদ্ধি করে অনেক কিছু করে ফেলতে পারে। যে এটা মেরি ভাবির হাতেরটা, ওনার হাতেরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তা ভাবলাম ভাবিরটাও শেয়ার করি, সবারটাই মোটামুটি যেটা আমি দেখতে পেয়েছি মোটামুটি শেয়ার করেছি। আসলে বাসা তো দোতলা তিনতলা, আমরা উপরতলায় ছিলাম, নিচতলায় এদিকে অলরেডি কেউ কেউ দিয়ে ফেলেছে এবং সবাই কিন্তু মজা করে একটু নাচ গানও করতেছিল আর কি। এইসব আসলে কিন্তু ঈদের আগের দিনের আনন্দটাই অন্যরকম, ঈদ মোবারক বলে কথা। আসলে ঈদের আগে ওই গানও বাজতেছিল, আমি গানগুলোকে অবশ্য ডিলিট করে দিয়েছি, কারণ গানটা রাখলে আমাদের কিন্তু কপিরাইট আসে। আর এই যে দেখেন সবাই মজা করে দিচ্ছে, এ এক হাতে দেওয়ার পর ও কিন্তু আর এক হাতে দিচ্ছে আর কি। তো এই সব আনন্দ না থাকলে হয়। হওয়ার পর ভাবি কিন্তু আবার বললো, সারা আসো তোমার গিফট আছে, যেহেতু আমরা আগে চলে আসতেছিলাম। ও আবার বেছে বেছে সে গিফট নিচ্ছে। এই যে ওর ফ্রেন্ড সেও কিন্তু গিফট নিচ্ছে। গিফট একদম সুন্দর করে সাজানোর পর আমি বললাম তাহলে এই চারজনের হাতের একটা ইয়ে নেই, ছোট্ট করে ভিডিও নেই। আসলে আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।